নমস্কার বন্ধুরা, tasty food kitchen থেকে আমি রত্না। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা মাছের অনেক লেজা। আজকে কিন্তু তোমাদের দাদাভাই লেজা এনেছে বলে আমি ভাবলাম একটা নতুন কিছু রেসিপি করা যাক। তার জন্য দেখো মাছগুলোকে প্রথমে আমি একটু ভেজে নিলাম। একসাথেই কিন্তু পাঁচটা মাছ দিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলোকে একটু এপিট উপিট করে ভেজে নিচ্ছি। আর দেখো মাছ ভাজার পরে আমি কিন্তু এর মধ্যে ওই একই তেলে, খুব বেশি কিন্তু তেল নাই, দেখতেই পাচ্ছ কড়াইতে একই তেলে একটা টমেটো দুভাগ করে দিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা, কতগুলো রসুনের কোয়া আর একটা গোটা বড় সাইজের পেঁয়াজ ওই তেলেই বেশ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এইভাবে ভেজে যে কোনো তরকারিতে মশলা করলে খেতে কিন্তু জাস্ট দারুণ টেস্ট হয়। তোমরা একবার এই প্রসেসে আমার রেসিপিটা ট্রাই করো। আজকে আমি করব মাছের ভর্তা। তার জন্য দেখো মাছগুলোকে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একসাথে আর তার সাথে একটা গোটা টমেটো দিয়ে ভেজে নিচ্ছি। আর ভাজার সময় দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো একটু হলুদ আর এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর ভাজাটা হয়ে গেছে, তখন নামানোর সময় এক চিমটে মতো গরম মশলা, যেটা আমি বাড়িতে সবসময় করে রাখি সব কিছু দিয়ে, সেই গরম মশলাটা দিয়ে দিয়েছি। এবার এটা একটা মিক্সিং বলে রেখে দিলাম। তারপরে মাছগুলোর খুব ভালো করে কিন্তু কাটা বেছে নিতে হবে, যেহেতু লেজা তার জন্য কিন্তু কাটাটা ভালো করে বাছতে হবে। তোমরা কিন্তু এটা যে কোনো মাছ দিয়ে করতে পারো, মানে রুই মাছের পেটি দিয়েও করতে পারো, কাতলা মাছের পেটি দিয়েও করতে পারো, বা যে কোনো ছোটো মাছও এইভাবে কাটা বেছে করতে পারো। আর আজকে যেহেতু দাদাভাই লেজা এনেছে, লেজা খুব একটা কেউ খায় না, দাদাভাই নিজেও ভালো খায় না, তো তার জন্যই আমি আজকে এইভাবেই রেসিপিটা করলাম। আর দেখতেই পাচ্ছ খুব ভালো করে এভাবে কাটা বেছে নিয়েছি, কত কাটা বেরিয়েছে। কাটাগুলো কিন্তু খুব সাবধানেই বাছতে হবে। তারপরে মিক্সিং বলে ওটা আমি ঘুরিয়ে নিলাম একদম। এবার কড়াইতে আমি তিন চার চামচ মতো সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা একদম কুচি কুচি করে দিয়ে দিয়েছি, আর একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে, ঠিক এরকম লাল লাল। আর তারপরেই বেটে রাখা মাছটা দিয়ে দিতে হবে কড়াইতে। বেশ ভালো করে কড়াইতে নাড়াচাড়া দিয়ে কিন্তু একটু শুকনো টেনে গেলে তাহলেই কিন্তু একদম রেডি। উপর দিয়ে দিয়ে দিয়েছি ধনেপাতা। বন্ধুরা একবার আমার এই রেসিপিটা তোমরা ট্রাই করো, খেতে কিন্তু জাস্ট দারুণ। গরম ভাতে কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবে নিমেষে। আর উপর দিয়ে এভাবে একটু কাঁচা তেল দিয়ে দেবে। তো রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো।